নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের Bangla হতে হিন্দি শিক্ষার আজকের ভিডিওটিতে একটি হিন্দি শব্দ মেরা, মেরা যার Bangla অর্থ হয় আমার, এই হিন্দি শব্দটি বাক্যে ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে মেরা এবং মেরা ছাড়াও মেরার পরিবর্তে হিন্দিতে কি কি প্রয়োগ করা হয় বা বসে এবং তার কি অর্থ হয়, এই নিয়ে আমাদের আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব ও দেখাবো। তাহলে প্রিয় দর্শক, আর দেরি না করে আমরা আমাদের আজকের ভিডিওটি শুরু করছি। तो मेरे प्यारे दर्शकों, और ज़्यादा देर किए बिना हमारे आज के वीडियो का शुरुआत करते हैं। নমস্কার বন্ধুরা, নমস্তে দোস্তো। হিন্দিতে মেরা, যার Bangla অর্থ হয় আমার, এটি একটি পুংলিঙ্গ হিন্দি শব্দ যেটি নিজের কোনো উদ্দেশ্য সাধনে বাক্যের মাধ্যমে অন্যকে বোঝানো হয়ে থাকে। মেরার স্ত্রীলিঙ্গে হয় মেরি, তাই পুংলিঙ্গে মেরা, স্ত্রীলিঙ্গে মেরি। এছাড়াও বাক্যের অবস্থান ও ব্যাকরণ অনুযায়ী এই শব্দটিকে মেরে, মেরেকো ইত্যাদি ব্যবহার করা হয়ে থাকে। উদাহরণস্বরূপ আমরা কিছু কিছু বাক্যে Bangla হতে হিন্দিতে অনুবাদ করে দেখাচ্ছি। যেমন মেরা একটি পুংলিঙ্গ শব্দ, বাংলায় হবে আমার। মেরা নিয়ে আমাদের প্রথম বাক্যটি হচ্ছে আমার নাম রাহুল। রাহুল, রাহুল একটি ছেলের নাম, তাই বাক্যটি পুংলিঙ্গ বাক্য। আমার নাম রাহুল, এটি হিন্দিতে হবে মেরা নাম রাহুল হ্যায়। আমার পুংলিঙ্গ শব্দ, হিন্দিতে মেরা, নাম হিন্দিতেও নাম, রাহুল, রাহুল হ্যায়। তাই আমার নাম রাহুল বা আমার নাম রাহুল আছে, এটি হিন্দিতে অনুবাদ হবে মেরা নাম রাহুল হ্যায়। পরেরটি, আমার ভাই একজন ছাত্র, হিন্দিতে হবে মেরা ভাইয়া এক ছাত্রা হ্যায়। আমার ভাই হিন্দিতে মেরা ভাইয়া পুংলিঙ্গ শব্দ, একজন ছাত্র এক ছাত্রা হ্যায়। যদি এটি স্ত্রীলিঙ্গে অনুবাদ করা হয় তাহলে হবে আমার বোন একজন ছাত্রী, হিন্দিতে অনুবাদ হবে মেরি বহন এক ছাত্রা হ্যায়। ছাত্রীকে হিন্দিতে ছাত্রা বলা হয়, তাই এক ছাত্রা হ্যায়। আমার ভাই, ভাই যেহেতু পুংলিঙ্গ তাই এখানে আমার ভাই মেরা ভাইয়া হয়েছে। আর যদি এটি আমার বোন হয় তাহলে ওটি মেরি বহন হবে। পরেরটি, আমার বোন একজন ডাক্তার, হিন্দিতে মেরি বাহন এক ডাক্তার হ্যায়, আমার বোন, যেহেতু বোন স্ত্রীলিঙ্গ তাই এখানে হয়েছে মেরি বাহন, অতএব আমার বোন একজন ডাক্তার হিন্দিতে অনুবাদ হবে মেরি বাহন এক ডাক্তার হ্যায়। আবারও স্ত্রীলিঙ্গে, স্ত্রীলিঙ্গে সর্বদাই মেরি ব্যবহার হয়, তাই স্ত্রীলিঙ্গে কয়েকটি বাক্য যেমন এগুলি আমার শাড়ি, হিন্দিতে হবে ইয়ে মেরি শাড়িয়া হ্যায়। এগুলি হিন্দিতে ইয়ে আমার, মেরি যেহেতু স্ত্রীলিঙ্গ তাই এখানে মেরা থেকে মেরি হয়েছে। আমার শাড়ি, এগুলি অনেকগুলি শাড়ি, তাই এখানে শাড়ি থেকে শাড়িয়া। অতএব এগুলি আমার শাড়ি, এটি হিন্দিতে অনুবাদ হবে ইয়ে মেরি শাড়িয়া হ্যায়। পরেরটি আমার মা একজন শিক্ষিকা। আমার মা, আমি স্ত্রীলিঙ্গ, আমার মাও স্ত্রীলিঙ্গ, একজন শিক্ষিকা, শিক্ষিকাও স্ত্রীলিঙ্গ শব্দ, তাই এখানে পুরোটাই স্ত্রীলিঙ্গ শব্দ। এখানে আমার মা একজন শিক্ষিকা, এটি হিন্দিতে অনুবাদ হবে মেরি মা এক শিক্ষিকা হ্যায়। আমার মা হিন্দিতে মেরি মা, যেহেতু আমি স্ত্রীলিঙ্গ, আমার মাও স্ত্রীলিঙ্গ, তাই এখানে মেরি মা একজন শিক্ষিকা, এক শিক্ষিকা হ্যায়। পরেরটি এটি আমার ঘড়ি নয়। এটি কোনো একজন মহিলা বলছেন যে এই ঘড়িটি আমার নয়। বাংলায় এটি আমার ঘড়ি নয়, হিন্দিতে হবে ইয়ে মেরি ঘড়ি নেহি হ্যায়। ঘড়িটি হিন্দিতে স্ত্রীলিঙ্গ শব্দ, তাই এটি পুংলিঙ্গ বাক্য হলেও এটি হবে ইয়ে মেরি ঘড়ি নেহি হ্যায়। যেহেতু ঘড়িটি স্ত্রীলিঙ্গ শব্দ, তাই এটি আমার ঘড়ি নয়, এটি হিন্দিতে অনুবাদ হবে ইয়ে মেরি ঘড়ি নেহি হ্যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুংলিঙ্গে তৃতীয় অনুবাদটিতে মেরি বাহন এক ডাক্তার হ্যায় হয়েছে। আগেরটিতে আমার ভাই একজন ছাত্র, এটিতে ভাই পুংলিঙ্গ, তাই এখানে মেরা ভাইয়া হয়েছে। পরেরটিতে বোন ডাক্তার, বোন যেহেতু স্ত্রীলিঙ্গ তাই এখানে আমার কথাটি পুংলিঙ্গ হলেও বোন স্ত্রীলিঙ্গ থাকার কারণে এটি মেরি বাহন হয়েছে। আবারও পরেরটিতে আসছি। পরেরটি হচ্ছে হিন্দিতে মেরে। এই মেরে শব্দটি পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ উভয় ক্ষেত্রেই সমানভাবে ব্যবহার হয়ে থাকে। যেমন আমার কাছে অনেক টাকা আছে। এখানে আমার কাছে, আমি কে, আমি স্ত্রীলিঙ্গ না পুংলিঙ্গ, আমি ছেলে কি মেয়ে, এটি কোনো উল্লেখ নেই। সুতরাং এখানে অনেক টাকা আছে, এটাই মূল উদ্দেশ্য। তাই এখানে আমার কাছে অনেক টাকা আছে, মেরে পাস বহুত পয়সা হ্যায়। আমার ভাইয়েরা আমাকে বকেছে, আমার ভাইয়েরা আমাকে বকেছে, এইটি উদ্দেশ্য।
এটি বহুবচন শব্দ, তাই এটি হিন্দিতে অনুবাদ হয়েছে মেরে ভাইয়ো নে মুঝে ডাটা। অনেকগুলি ভাই, তাই এখানে ভাইয়া থেকে ভাইয়ো। অতএব আমার ভাইরা আমাকে বকেছে, এটি হিন্দিতে অনুবাদ হবে মেরে ভাইয়ো নে মুঝে ডাটা। পরেরটি, এটি আমার জন্য নয়, হিন্দিতে অনুবাদ হবে ইয়ে মেরে লিয়ে নাহি হ্যায়। এটি হিন্দিতে ইয়ে, আমার জন্য হিন্দিতে হবে মেরে লিয়ে, নয় হিন্দিতে নাহি হ্যায়। এটি আমার জন্য নয়, এটি হিন্দিতে অনুবাদ হবে ইয়ে মেরে লিয়ে নাহি হ্যায়। মেরি হিন্দি শব্দটি একটি স্ত্রীলিঙ্গ সর্বনাম শব্দ, তাই মেরি শব্দটি সর্বদা স্ত্রীলিঙ্গে ব্যবহার হয়ে থাকে এবং আবারও এটিকে সর্বনাম শব্দ হিসাবেও স্ত্রী পুরুষ উভয় লিঙ্গেই ব্যবহার করা যায়। এখন আমরা সেই সব কিছু কিছু বাক্য Bangla হতে হিন্দিতে অনুবাদ করে শোনাবো, যেটিতে স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রেই মেরি কথাটি ব্যবহার হয়। যেমন, আমার মা খুব ভালো। যেহেতু মা স্ত্রীলিঙ্গ শব্দ, এখানে আমি কে সেটা জানার কোনো প্রয়োজন নেই। এখানে ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই হবে মেরি মা বহুত প্যারি হ্যায়। তাই আমার মা খুব ভালো, এটি হিন্দিতে অনুবাদ হবে মেরি মা বহুত প্যারি হ্যায়। আবারও পরেরটি, ফের হামারা আগলা বাক্য হ্যায়, আমার ভাগ্যে এই লেখা ছিল। হিন্দিতে হবে মেরি কিসমত মে এহি লিখা থা। আমার ভাগ্যে, মেরি কিসমত মে, ভাগ্যের হিন্দি হয় কিসমত, তাই আমার ভাগ্যে মেরি কিসমত, ভাগ্যে একার আছে তাই এখানে মে হয়েছে, তাই আমার ভাগ্যে মেরি কিসমত মে এই লেখা ছিল, হিন্দি অনুবাদ হবে এহি লিখা থা। তাই আমার ভাগ্যে এই লেখা ছিল, এটি হিন্দিতে অনুবাদ হবে মেরি কিসমত মে এহি লেখা থা। একটা জিনিস লক্ষ্য করুন, এখানে আমরা যতগুলি বাক্য বললাম মেরি মেরি নিয়ে, এটি প্রত্যেকটি পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। পরেরটি, আমার বিয়ে হয়নি, হিন্দিতে হবে মেরি শাদি নেহি হুই হ্যায়। আমার বিয়ে হিন্দিতে মেরি শাদি, হয়নি বা এখনও হয়নি, হয়নি হলে হবে নহি হুই হ্যায়, আর এখনও হয়নি হলে হবে মেরি শাদি আভি তক নহি হুই হ্যায়। তাই এখানে আছে আমার বিয়ে হয়নি, এটি হিন্দিতে অনুবাদ হবে মেরি শাদি নহি হুই হ্যায়। পরেরটি, এটি আমার উদারতা, হিন্দিতে হবে ইয়ে মেরি উদারতা হ্যায়। এটি ইয়ে মেরি উদারতা হ্যায়, আমার উদারতা। পরেরটি, আমার গল্প শেষ হয়নি, হিন্দিতে হবে মেরি কাহানি খতম নেহি হুই হ্যায়। আমার গল্প, আমার মেরি গল্প হিন্দিতে কাহানি, শেষ হয়নি খতম নেহি হুই হ্যায়। অতএব আমার গল্প শেষ হয়নি, মেরি কাহানি খতম নেহি হুই হ্যায়।
এটি যদি হতো আমার গল্প এখনও শেষ হয়নি, তাহলে তার হিন্দি অনুবাদ হতো মেরি কাহানি আব তক খতম নেহি হুই হ্যায়। এখানে একটা কথা বলা যেতে পারে, খতম নেহি হুই হ্যায় কেন হয়েছে, কেন হুয়া হ্যায় হয়নি? যেহেতু এখানে মেরি আমার গল্প, কাহানি, কাহানি হিন্দিতে স্ত্রীলিঙ্গ শব্দ, তাই এখানে হয়েছে খতম নেহি হুই হ্যায়। আমাদের পরের এবং শেষ বাক্যটি হচ্ছে এটি আমার শেষ ইচ্ছা। হিন্দিতে হবে ইয়ে মেরা আখিরি ইচ্ছা হ্যায়। এটি এর হিন্দি হয় ইয়ে, আমার মেরি, শেষ, শেষের হিন্দি হয় আখিরি, ইচ্ছা, ইচ্ছাকে হিন্দিতে ইচ্ছা হয়, আবার খোয়াইশও বলা যেতে পারে। তাই এটি আমার শেষ ইচ্ছা, এটি হিন্দি অনুবাদ হবে ये मेरी आखिरी इच्छा है या ये मेरी आखिरी ख्वाहिश है। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। तो प्यारे दोस्तों, आज इतना ही है। अगला वीडियो में फिर मिलेंगे। अगर हमारा ये वीडियो आपको अच्छे लगे या पसंद हो तो कृपया इसे लाइक करके सब्सक्राइब करें, जैसे कि हमारा अगला वीडियो सबसे पहले आपके पास पहुंच जाए और राष्ट्रभाषा में अपना ज्ञान बढ़ाकर खुद को गर्व महसूस करें। नमस्ते, जय हिंद, जय भारत।